মির্জা ফখরুল ইসলাম আলমগীর বাংলাদেশের অন্যতম প্রধান রাজনৈতিক দল বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির মহাসচিব। দেশের রাজনৈতিক অঙ্গনে এক সুপরিচিত নাম মির্জা ফখরুল। তার নেতৃত্বে বিএনপি দীর্ঘদিন ধরে গণতন্ত্র পুনরুদ্ধারের লড়াই চালিয়ে যাচ্ছে। ফখরুল একজন অভিজ্ঞ রাজনৈতিক নেতা, যিনি গণতন্ত্র, মানবাধিকার এবং নিরপেক্ষ নির্বাচনের পক্ষে অবিচলভাবে কাজ করেছেন। শেখ হাসিনা সরকারের বিরুদ্ধে তার অন্যতম প্রধান অভিযোগ ছিল স্বৈরাচারী শাসন ব্যবস্থা, যেখানে গণতান্ত্রিক মূল্যবোধ লঙ্ঘিত হয়েছে এবং নাগরিকদের অধিকার বারবার হরণ করা হয়েছে। মির্জা ফখরুল সরকারের বিরুদ্ধে যেসব অভিযোগ তুলেছেন তার মধ্যে অন্যতম হল নির্বাচন প্রক্রিয়ায় ব্যাপক জালিয়াতি এবং ভোটারদের প্রকৃত ভোটাধিকার থেকে বঞ্চিত করা। তিনি নিরপেক্ষ ও সুষ্ঠু নির্বাচনের দাবিতে বারবার সোচ্চার হয়েছেন এবং তার দাবি দেশের গণতান্ত্রিক ভবিষ্যতের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে। তবে সাবেক সরকারের এই কঠোর নীতির বিরুদ্ধে লড়াই করতে গিয়ে মির্জা ফখরুল বারবার গ্রেফতার হয়েছেন, মামলা মোকাবেলা করেছেন এবং তাকে নানা ধরনের হয়রানির সম্মুখীন হতে হয়েছে। তবুও তার রাজনৈতিক শক্তি ও অদম্য মনোবল আজও বিরোধী দলের নেতৃত্বে তাকে অন্যতম প্রধান মুখ হিসেবে দৃঢ়ভাবে প্রতিষ্ঠিত রেখেছে। তার নেতৃত্বে বিএনপি সাবেক সরকারের বিরুদ্ধে একটি শক্তিশালী আন্দোলন গড়ে তুলতে সক্ষম হয়েছে, যা বাংলাদেশে গণতন্ত্রের পুনঃপ্রতিষ্ঠার লড়াইকে নতুন মাত্রা দিয়েছে। মির্জা ফখরুলের এই লড়াই শুধু রাজনৈতিক নয়, বরং এটি দেশের ভবিষ্যতের গণতান্ত্রিক পরিসরে এক নতুন দিগন্ত উন্মোচন করতে পারে। একজন নিরলস সংগ্রামী নেতা হিসেবে তার এই অগ্রগতি দেশের রাজনৈতিক ইতিহাসে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। তার নেতৃত্বে আন্দোলন বাংলাদেশের জনগণের স্বপ্ন ও আকাঙ্ক্ষার প্রতিফলন, যেখানে তারা একটি স্বাধীন, স্বচ্ছ ও জবাবদিহিমূলক সরকারের জন্য প্রত্যাশা করছেন।